বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, দুইটা কালার অ্যাভেলেবেল হবে এখন, সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো হচ্ছে শো বোতাম, পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা দেখেন, কাজে সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। হাতটা শর্ট স্লিভ বা থ্রি কোয়ার্টার পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে দেখেন ওনার কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখেন কি পরিমাণ সুতা দিয়ে কাজ করা, মাল্টি কালার সুতার কাজ করা, ডিজাইন থেকে শুরু করে পুরো বডিতে কিন্তু দেখেন নিচের প্যাটার্নটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা।
গলা।
এই হচ্ছে ড্রেসের কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন যে কি সুন্দর কোয়ালিটি। এখন দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা পার্টি ড্রেস পেয়ে যাবেন। দেখেন ড্রেসের কোয়ালিটিটা দেখেন, অল ওভার সিকোয়েন্সে কাজ করা, লাক্সারি শিফনের মধ্যে। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন খেয়াল করে, এটা হচ্ছে গলার ডিজাইন, কি সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো হচ্ছে শো বোতাম, পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা দেখেন, কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখবেন কি পরিমাণ সুন্দর ড্রেস এটা। এটা হচ্ছে নিচের বর্ডার, এটা খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। এটা হচ্ছে হাতা, হাতা শর্ট স্লিভ বা থ্রি কোয়ার্টার পর্যন্ত করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্যান্টম কাপড়। এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে দেখেন, খুব সুন্দর, খুব গর্জিয়াস কাজ করা আছে ওড়নাটা। এ হচ্ছে ওড়না। এটা হচ্ছে দেখেন ওনার কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখেন কি পরিমাণ সুতা দিয়ে কাজ করা, মাল্টি কালার সুতার কাজ করা, কালারটা খুব সুন্দর। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স, বডি পাবেন ফিফটি সিক্স, খুব সুন্দরভাবে কাজ করা, দুইটা কালার। এটা হবে একটা পিকঅপ ব্লু কালার, আর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। প্রাইসও কিন্তু থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা মাস্টার্ড ইয়েলো, গলার ডিজাইন থেকে শুরু করে পুরো বডিতে কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন নিচের প্যাটার্নটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা, এক্সট্রা হাতের কাপড় দেওয়া থাকতেছে। ড্রেসটা দেখতে কিন্তু মনে হচ্ছে পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস, কিন্তু আমরা দিব নামমাত্র প্রাইসে। দাম শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন যে এত কমে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। ম্যাটেরিয়াল হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফন। এই হচ্ছে ড্রেসের কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন যে কি সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর ড্রেসগুলো। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে দেওয়া থাকবে।